আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পৃথিবীর সবগুলো দেশই ক্রমান্বয়ে উপরের দিকে যায়, দারিদ্রতা মোচন হয়, দারিদ্রতা দূর হয়। বাংলাদেশে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দিন দিন আমরা অবনতির দিকে যাচ্ছি। 2022 সালে আমাদের দারিদ্র যে হার ছিল সেটা ছিল 18.7, আর এই 3 বছর অর্থাৎ 2025-এ এসে দেখা যাচ্ছে সেটা 27.93% বৃদ্ধি পেয়েছে। তাহলে দেখা যায় যে মধ্যেখানে যে গত 3 বছরে আমাদের প্রায় 10% দারিদ্র হার বেড়েছে। এ কি কল্পনা করা যায়? আমরা কেন বারবার সুশাসন চাচ্ছি, কেন গণতান্ত্রিক শাসন চাচ্ছি, কেন লুটপাট বন্ধ চাচ্ছি, কেন বাংলাদেশ থেকে যে বিপুল পরিমাণ টাকা বিদেশে পাচার হয় সেগুলো রোধ চাচ্ছি, কেন আমরা পরিবর্তন চাচ্ছি, এগুলো আমাদের ভাবতে হবে। আমরা যদি ক্রমান্বয়ে এইভাবে লুটপাটের শাসনতন্ত্র প্রতিষ্ঠা করি, গণতন্ত্রহীনতা থাকে, আর সমাজ ব্যবস্থা যদি আমরা নিজেরাই ভেঙে ফেলি, সবাই যদি আন্দোলনমুখী হই, কেউ যদি সৎ না হওয়ার চেষ্টা করি, সবাই যদি শুধু টাকার দিকেই ছুটি, তাহলে দেশটা তো একটা বিশৃঙ্খলা ভরে যাবে। আমাদের তো একটা জায়গায় এসে দাঁড়াতে হবে। সভ্যতা কাকে বলে সেটা আমাদের জানতে হবে, সত্য কাকে বলে সেটা জানতে হবে, প্রতিবেশীর সাথে আমাদের কি সম্পর্ক হবে সেটা বুঝতে হবে, সমাজে শান্তি শৃঙ্খলা ফিরে আনতে হবে। তো এই কাজগুলো যদি আমরা না করি তাহলে আমরা অবশ্যই কিন্তু উন্নয়নের দিকে যেতে পারবো না। আর উন্নয়ন মানেই শুধু আপনার ফ্লাইওভার করা, মেট্রো রেল করা, বড় বড় ব্রিজ করা, এটাই কিন্তু না। উন্নয়ন মানেই দেশের প্রতিটি মানুষের যে সমবন্টন করতে হবে, যে বৈষম্যটা নিরোধন করতে হবে। এই নিরোধ না যদি করতে পারি তাহলে কোনোদিনই বাংলাদেশ উন্নতি যাবে না। এটা কি কল্পনা করতে পারেন যে 2022 সালে আমাদের দারিদ্র্যর হার ছিল 18.7, 18.7, শতকরা 18 জন। আর সেখানে 2025-এ এসে আমাদের হয়েছে মানে 28 জন, 100 জনের মধ্যে 28 জন। তাহলে আমরা কীভাবে উন্নতির দিকে যাচ্ছি, কীভাবে উন্নয়নের দিকে যাচ্ছি? সরকার সবসময়, যে সরকার বলে যে আমরা উন্নয়নের জোয়ার বয়ে দিচ্ছি, এই দেশটা সিঙ্গাপুর হয়ে যাবে, এই দেশ মালয়েশিয়া হয়ে যাবে, এই দেশ ইউরোপ হয়ে যাবে, এগুলি শুধু কথার কথা। বন্ধুরা, আমাদের কিন্তু খুব চিন্তা করে চলতে হবে। সামনে যে দিনগুলো আছে, এই দেশটা কি থাকবে কি থাকবে না, এগুলো কিন্তু ভাবার একটি বিষয় আছে। আমরা যদি স্বাবলম্বী হতে না পারি, অর্থনৈতিক দিক থেকে যে শক্তিশালী হতে না পারি, যতই কিছু বলেন না কেন আপনি আমি কেউ ভালো থাকব। আপনার আমার পকেটের অবস্থা কি আমরা জানি।
মুষ্টিমেয় মানে বাংলাদেশের ১৮ কোটি মানুষের মধ্যে যদি ধরেন ৫% মানুষ, এই ৫% মানুষের কাছে টাকা পয়সা, আর বাকি সব হলে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, দারিদ্র আর অতি দারিদ্র, এবং অনেকের ঘর বাড়ি নেই, একখণ্ড জমিও নেই। তো সেই সংখ্যাটা আস্তে আস্তে যদি বাড়তেই থাকে আর এভাবে যদি শহরমুখী মানুষের জনস্রোত হয়, তাহলে কিন্তু এই দেশটা টিকবে না। শহরমুখী যাতে না হতে পারে, গ্রামে যাতে মানুষজন থাকতে পারে, গ্রামের অর্থনীতিকে মজবুত করতে হবে, গ্রামে ব্যবসাকে প্রসারিত করতে হবে, সরকারকে সেরকম ব্যবস্থা নিতে হবে, তাহলেই কিন্তু আমরা একটা সুদিনের দেখা পাবো, নতুবা কোনো দিন পাবো না। এটা খুব গভীর চিন্তার বিষয় যে কেন আমরা দিন দিন দরিদ্র হচ্ছি, কেন আমরা গরিব হচ্ছি, গরিব থেকে গরিবতর হচ্ছি, আমরা কেন নিঃস্ব হয়ে যাচ্ছি। আমাদের শহরের দিকে যদি তাকান, গ্রামের দিকে তাকান, মানুষের ভিক্ষাবৃত্তিটা এখন মানে বড় ব্যবসা হিসেবে দেখছে, ভিক্ষায় নেমে গেছে। কারণ শহরের দিকে একজন ভিক্ষুকের নাকি ১ লাখ ১.৫ লাখ টাকা পর্যন্ত ইনকাম আছে, তাহলে সে কেন কাজ করবে? সে হাত পেতে চলবে। এগুলো আমাদের ভাবতে হবে। বন্ধুরা, চলুন সবাই মিলে দেশকে ভালোবাসি, আমরা সত্য কথা বলি, আমরা ন্যায়বান হওয়ার চেষ্টা করি, আমরা চুরি ডাকাতি, তারপরে দেশ থেকে মুদ্রা পাচার যাতে আমরা না করি, আমরা সবাই কর্মমুখী হই যে যেভাবে পারি না কেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।